দেখছেন ASR নিউজ।
রহস্যজনক মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি সোমবার রাত্রি সাড়ে সাতটার সময় রেজিনগর থানার দাদপুর মধুপুর বিলের কাছে একটি গমের জমি থেকে উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। মৃতের নাম আদয় শেখ, বয়স সাতচল্লিশ বছর, বাড়ি রেজিনগর থানার দাদপুর মধুপুরে। এই নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। কিভাবে মৃত্যু হলো তাই নিয়ে শুরু হয়েছে জল্পনা। তবে পরিবার সূত্রে জানা গেছে, সোমবার সকালবেলায় তার দুই বন্ধু মুর্তুজা ও জসিম একই গ্রামে বাড়ি, তাকে ডেকে নিয়ে যায়। তারপর আর সে বাড়ি ফেরেনি। সারাদিন অনেক খোঁজাখুঁজির পর রাত্রে গমের জমি থেকে দেহ উদ্ধার হয়। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। কিভাবে মারা গেল পুরো বিষয়টা তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
এখানে পড়েছিল।
কখন মরেছে কিছু জানা আছে?
না, এক ঘন্টা দিতে পারবো না কখন মরেছে।
কবে থেকে খুঁজে পাচ্ছি না ওকে?
আজকেই, আজকে সকালে দশটা সাড়ে নটা দশটার দিকে আমার সাথে কথা হয়েছে।
যে মারা গেছে তাকে চেনেন?
হ্যাঁ, মামা হয়েছে আদয়,
কি নাম বলুন? বাড়ি
বাড়ি দাদপুর।
আপনার কে হয়?
বাড়ি হুনে বেরিয়েছে, চা খেয়ে আসি বলি চাল কিনতে গেছিল দোকানে।
কবে কবে?
আজকে সকালে পাঁচটার সময় দিয়ে সকাল থেকে বাড়ি আসেনি।
হ্যাঁ,
আমার মা ভাত এতে বসে আছে, আসবে আসবে করে পোতার বাড়ি পোতার বাড়ি করছে, আসেনি। দিয়ে গোটা বাজার ঘুরেছে, পায়নি। ওই মাঠ গুনা ধরেছে, পায়নি। মাঠটা গোটা মাঠ ধুড়ি ধুড়ি পায়নি। আবার আবার মা পিটি গেলাম, তাও ধুড়ি পাইনি আমরা। দিয়ে ওই গেমার ভুঁয়ে পড়েছিল, যেই গেমার ভুঁড়ে ভুঁইয়া যাই দেখছে ষাট হয়ে পড়ে আছে। যে মেরে ফেল দিয়েছে গো, গেমার ভুঁয়ে মেরে ফেল দিয়েছে।
তোমার কে হয়? তোমার কে হয়?
উঠলো আমার স্বামী।
হ্যাঁ
ওঠার পর পায়খানা প্রস্তাব করে মুখ টুক দিয়ে ফোন করলো, মুখ টুক ফোন করলো, আর জসিম আর শাহজামাল ফোন করলো।
হ্যাঁ
দিয়ে আমি কে ফোন করলো? বলছি মুক্তদা ফোন করছি। তাই তো আমি এখন যাবা কেন? তা বলছে যাই চা খেয়ে আসছি। বলছে চা খেয়ে আসছি বলে ওদের সাথে চলে যাবা। তাই না মাসি তোমাকে সবজির পয়সা দিচ্ছে, তুমি সবজি কেন তাই বললো।
হ্যাঁ।
দিয়ে তখন আমি বলছি তাহলে নটা দশটার দিকে বাড়ি আসে, নটা দশটার দিকে চলে আসবে। দিয়ে নটা বাজে দশটা বাজে বাড়ি আসছি না। দিয়ে করতে করতে বারোটা বেজে গেল। দাম তো নটা, তোমরা সবাই মিলে ধরো জসিদুল মুক্ত শাহজামাল জসিম আর জুল্লা। তখন পাটের ভুঁই দিয়ে চলে গেল মাঠ দিয়ে। আর আমি ওইখানে সে হেদু মেয়েটার কাছে বসে আছি। দিয়ে বেশ প্রায় আমার, হ্যাঁ, দিয়ে আমি বসে আছি। দিয়ে শাহজামাল তখন ঘুরে যাই বলছে আদম মরে গেছে। আমি তো মিথ্যে করে বলছি না সত্যি করে।